সাংবাদিক সেজে প্রতারণা, ভুয়ো পরিচয়ে টাকা হাতানোর অভিযোগ। কীর্তি ফাঁস হতেই অভিযুক্তের কপালে জুটল গণধোলাই। এবার ভুয়ো সাংবাদিক ধরা পড়ল গাইঘাটায়। সাংবাদিক সেজে টাকা হাতানোর অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে।
এদিক ফেরো, এদিক ফেরো, বলেছি এদিক ফেরো। এখন বলছে টাকা তুলছে এলাকায়।
এই ঘটনা ঘটেছে গাইঘাটার ধর্মপুর ১ নম্বর পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রের খবর, সাংবাদিক পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ, এলাকার ব্যবসায়ী এবং পঞ্চায়েত সদস্যদের ভয় দেখিয়ে টাকা আদায় করছিল ওই দুই ব্যক্তি। পঞ্চায়েত প্রধানের কাছে এ নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল বলে খবর। শেষমেশ তাদের হাতে নাতে ধরলেন ধর্মপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কথা বলে আমি সুন্দরভাবে ওকে কম্প্রোমাইজ করে নেবো, টাকা পয়সা দেবো, এসব বলে ওকে ডেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পর ওর আই কার্ডটা চেক করে দিলাম, সম্পূর্ণ ভুয়ো, ও সাংবাদিকই না, ও সাংবাদিকই না।
অভিযোগ, একটি ভুয়ো ফেসবুক পেজ তৈরি করে নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে টাকা হাতাতো অভিযুক্তরা। ভুয়ো আইডি কার্ড ও গাড়িতে প্রেস লেখা ব্যবহার করে লোকজনকে ভয় দেখাতো। ধর্মপুর, বাগদা সহ বিভিন্ন এলাকায় ঠিকাদার ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা তোলার অভিযোগ জমা পড়েছে তাদের বিরুদ্ধে। কিছুদিন আগেই এক পঞ্চায়েত সদস্যের কাছ থেকে টাকা হাতাতে যান প্রতারক। তখনই অভিযুক্তদের প্যাঁচে ফেলার ছক কষেন ধর্মপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। ধর্মপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই এমন অভিযোগ কানে আসছিল তার। গত শনিবার একটি মাটি কাটার বিষয়ে এক পঞ্চায়েত সদস্যকে ফোন করে ভয় দেখানোর চেষ্টা করেন ওই ব্যক্তি। সন্দেহ হওয়ায় তাদের পঞ্চায়েত অফিসে ডেকে পাঠান। সেখানেই তাদের প্রকৃত পরিচয় ফাঁস হয়।
ইনি সেই সমস্ত মাইনাস পয়েন্টগুলো দেখে দেখে সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্নভাবে তাদের ব্ল্যাকমেল করছে। কখনো বিএলআরও লোক পাঠিয়েছে, কখনো ডাকমাস্টার লোক পাঠিয়েছে। ভাগ্য ভালো যে পঞ্চায়েত প্রধানের নামটা করেনি। এইভাবে উনি টাকা তুলছেন। এবার আমি সেই 2018 সাল থেকে ধন্দে আছি যে ব্যক্তিটাকে। অবশেষে আজ 2025, মানুষ প্রচুর এলিগেশন ওনার বিরুদ্ধে আনছে, কিন্তু আমরা এ বিষয়ে কোনো অবগত ছিলাম না। এই মতো অবস্থায় আমার এক মেম্বারকে এই টাকার বিষয়ে হুমকি দিয়েছে।
এদিকে প্রতারকদের কীর্তি ফাঁস হতেই তাদের উপর চড়াও হয় উত্তেজিত জনতা। পরে পঞ্চায়েত প্রধানের হস্তক্ষেপে শান্ত হয় পরিস্থিতি। মুচলেকায় লিখিত প্রতিশ্রুতি নিয়ে অভিযুক্তদের ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় এলাকার মানুষ গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন।
উনি একজন ভুয়ো সাংবাদিক, পরে আমরা জানতে পারি। উনি প্রত্যেকের কাছ থেকে, বিশেষ করে যারা লোকালে কাজ, মাটির কাজ করছে কোনো ডাঙা জমিতে, সেই সমস্ত লোককে বিভিন্ন রকমের মিথ্যা বা সেই জিনিসগুলোতে ফলস আছে বলে থানার ভয় দেখিয়ে বা বিডিও এসডিও সাহেবদের ভয় দেখিয়ে উনি টাকা তুলছিলেন তাদের কাছ থেকে।
এলাকার মানুষের দাবি, বর্তমানে ফেসবুক পেজ বানিয়ে গাড়িতে প্রেস লিখে ঘুরে বেড়ানো এক শ্রেণীর যুবক দাপিয়ে বেড়াচ্ছে বাজারে। তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র না থাকলেও সাধারণ মানুষ সহজে তা বুঝতে পারছেন না, ফলে প্রতারণার শিকার হচ্ছেন। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জানান, অবিলম্বে এই ধরনের ভুয়ো সাংবাদিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা হোক, না হলে সাধারণ মানুষের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়বে। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।